নিয়ে সমালোচনা শুরু হয়েছে। রুবেল আনুশ পরিচালিত সিনেমাটির একটি ভিডিওকে ঘিরেই এই সমালোচনার সূত্রপাত। ভিডিওতে অপ্রাপ্ত এক কিশোরের ঘনিষ্ঠ দৃশ্য দেখা যায় শিমলাকে। নিষিদ্ধ প্রেমের গল্পের 1.75 মিনিটের অফিসিয়াল ট্রেইলারটি ইউটিউবে প্রকাশ হয়েছে চলতি বছরের 2 এপ্রিল। এরপর এটি ইউটিউবে ভিন্ন ভিন্ন চ্যানেলে আপ করা হয়। একটি চ্যানেলে 2 লাখের বেশিবার ট্রেইলারটি দেখা হয়েছে। প্রকাশের পরপরই এটি নেতিবাচক মন্তব্য পায়। ভিডিওটি পর্নো ছবির সঙ্গে তুলনা করেছেন কেউ কেউ। এই ধরনের ভিডিও টিনেজ তরুণ তরুণীদের মধ্যে অস্থিরতা তৈরি করবে বলে মন্তব্য করেন নাট্যকর্মী শাহাদাত সম্রাট। ভিডিওটি দেখেই বোঝা যাচ্ছে সিনেমাতে আসলে কী দেখানোর চেষ্টা করা হবে। সিনেমার মুক্তির আগেই এমন একটি অশ্লীল ভিডিও প্রকাশ করে নির্মাতা এক ধরনের বিতর্কের মধ্যে দিয়ে ইউটিউবে আপ করা ভিডিওটি নিয়ে নির্মাতা রুবেল আনুশ বলেন, সিনেমাটিতে মূলত অসম প্রেমের গল্প নিয়ে। এতে দেখা যাবে 18 বছরের কলেজ পড়ুয়া এক ছেলের সঙ্গে 30ঊর্ধ্ব এক নারীর প্রেম। কলেজের পাশে নারীর একটি বাসার ছাদে অলস সময় কাটায়। সেই পথ দিয়ে যাওয়ার সময় কিশোর ছেলেটি তার দিকে তাকিয়ে থাকে। নারীটি বিদেশ থেকে চিত্রকলার উপর পড়াশোনা শেষ করে দেশে ফিরেছেন। এই নারীটির সঙ্গ কিশোর ছেলেটির প্রেমের গল্প নিয়েই সিনেমাটি এগিয়ে যাবে। সিনেমাটিতে 30ঊর্ধ্ব নারীর চরিত্রে অভিনয় করেছেন ম্যাডাম ফুলি খ্যাত সিমলা। কলেজ পড়ুয়া তরুণের চরিত্রে অভিনয় করেছেন অভিনয় করা মামুন।